সবাইকে শুভ দ্বিপ্রহর। আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টি চলাকালীন অবস্থায় আমার বাগানের অবস্থা দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের যাদের ছাদ বাগান আছে, যাদের ছাদ বাগান, তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আর আপনাদের বাগানের কী অবস্থা, আপনারা কীরকম যত্ন নিচ্ছেন, কী করতেছেন এই মুহূর্তে আমাকে জানাবেন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকে আমি আরও কিছু কাজ করব বাগানে। দেখেন প্রচুর ঘাস হয়েছে, প্রচুর ঘাস। দেখেন আরও কিছু চারা, মানে নতুন কিছু চারা উল্টোপাল্টা হয়ে আছে, ওদেরকে আমি আজকে মুভ করব। আপনাদের যদি কারোর চারা লাগে আমাকে জানাতে ভুলবেন না বন্ধুরা। এই যে দেখেন এগুলো আজকে সব উঠাই ফেলবো, উঠাইয়ে আজকে হচ্ছে আপনার এগুলো অন্য জায়গায় রোপণ করে দিব। এগুলো অনর্থক হয়ে আছে। দেখুন আরও আপনাদের দেখাবো, চলুন। এই যে কিউট গাছটি আমি অনেক আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে দেখুন প্রচুর ঘাস হয়েছে আমার বাগানে, প্রচুর ঘাস বন্ধুরা, প্রচুর ঘাস হয়েছে, প্রচুর ঘাস। দেখুন এই যে দেখুন, দেখুন এটা চন্দ্রমল্লিকা। এই যে দেখুন আপনাদেরকে আরো দেখাচ্ছি আমার অনেক সুন্দর একটি, এই দেখুন আমার অনেক চারাই যেখানে সেখানে হয়ে আছে। এই যে দেখুন, দেখুন এই যে খুব সুন্দর এই গাছটি, খুব কিউট। দেখুন আরেকটি জায়গা দেখাচ্ছি যেখানে যত্নের অভাবে আপনার জঙ্গল হয়ে গিয়েছে অলরেডি। এই যে দেখুন পুরো জঙ্গল।
পুরা জঙ্গল বন্ধুরা, পুরো জঙ্গল। এটা সন্ধ্যামালতী, আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন। এই যে দেখুন, দেখুন, এটা দিয়ে আমি কাকেদের, কাক যে কোনো পাখি এখান থেকে পানি খায়, এটা আমি এখানে পানি রেখে দিয়েছি। এই যে দেখুন, দেখুন বাতাসে কীরকম একেবারে কীরকম হয়ে গেছে বাতাসে। আপনারা কীরকম যত্ন করতেছেন আমাকে জানাবেন। এই যে দেখুন, আমি দূর থেকে দেখাচ্ছি।